নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী কানাইয়ের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি চুনাভাটি মোড়ে। উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে আজ বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে। তিনবাতি মোড় থেকে সেই উত্তরকন্যা অভিযানের মিছিল শুরু হবে এবং তিনবাতি মোড় থেকে উত্তরকন্যা অভিযানের মিছিলের পর সেই মিছিল এসে পৌঁছাবে চুনাভাটি মোড়ে এবং ঠিক চুনাভাটি মোড়ের পাশেই এই মুহূর্তে কিন্তু সভামঞ্চ তৈরি করা হয়েছে। এই সভামঞ্চেও কিন্তু মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো গণ্ডগোল না ঘটে, সেই দিকে নজর রাখার জন্য কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে। এবং এখানে যারা কার্যকর্তারা এসে পৌঁছাচ্ছে বিজেপির, তাদেরকে কিন্তু বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যে অ্যানাউন্স করা হলো যে তারা যেন তিনবাতি মোড়ে চলে যায়। অর্থাৎ এখনো পর্যন্ত যা বোঝা যাচ্ছে তিনবাতি মোড় থেকেই বিজেপি যুব মোর্চার আজকের এই উত্তরকন্যা চলো অভিযানের মিছিলটি শুরু হবে। মিছিলটি শুরু হয়ে ধীরে ধীরে উত্তরকন্যা অভিযান করে তারপরেই এই সভামঞ্চে এসে পৌঁছাবেন, যেখানে বক্তব্য রাখবেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে একাধিক নেতৃত্বরা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মহিলা নিরাপত্তার দাবিতে আজকের এই উত্তরকন্যা অভিযান, এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। উত্তরকন্যা অভিযানের পর যে সভামঞ্চ রয়েছে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে
ভলেন্টিয়াররা যারা আছেন, রাস্তার পাশের গাড়িগুলো এখানে কাউকে নামাবেন না, বলে দিন এখানে কেউ নামবে না, এখানে কেউ নামবে না, বলে দিন তিন বাতি মরে যেতে। ভলেন্টিয়াররা যারা আছেন ওখানে যান, সব গাড়ি তিন বাতি মরে যাবে, এখানে কেউ নামবে না।
এবং বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে কিন্তু
ভলেন্টিয়াররা ডান পাশে কয়েকটি চেয়ার বাকি আছে, যুব মোর্চা
বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে কিন্তু বারবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে এই জায়গায় যাতে কোনো কার্যকর্তা না থাকে।
ডান পাশে কয়েকটি চেয়ার বাকি আছে।
অর্থাৎ আজ রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বাগডোগরা থেকে উত্তরকন্যা পৌঁছাবেন এবং উত্তরকন্যা থেকে ক্ষমা করবেন, বাগডোগরা থেকে তিনবাতি পর্যন্ত পৌঁছাবেন এবং তিনবাতি থেকে মিছিল করে উত্তরকন্যায় পৌঁছাবেন।
মিছিল করে উত্তরকন্যায় পৌঁছাবেন এবং তারপর উত্তরকন্যা থেকে সেই মিছিল উত্তরকন্যা অভিযানের পর এসে পৌঁছাবে এই যে চুনাভাটির সভামঞ্চ রয়েছে সেই সভামঞ্চে, এবং সেখানেই কিন্তু তিনি বক্তব্য রাখবেন। অর্থাৎ এই সভামঞ্চ থেকে কিন্তু পৌঁছানোর পর আবার তিনবাত্তি অভিযানের দিকে যাচ্ছে না বিজেপি যুব মোর্চা। তাদের যে মিছিল, সেই মিছিল তিনবাতি মোড় থেকে শুরু হয়ে উত্তরকন্যা অভিযান করে তারপরে এই সভামঞ্চের উদ্দেশ্যে এসে পৌঁছাবেন। রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে রাজ্যের একাধিক যারা নেতৃত্ব রয়েছে আজকের মিছিলে তারা এবং বিজেপির কার্যকর্তারা, বেশ কিছু বিজেপি কার্যকর্তারা এখানে এসে পৌঁছালেও বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে তারা যেন সরাসরি তিনবাতি মোড়ে চলে যায়। আর কিছুক্ষণ পরেই তিনবাতি মোড় থেকে সেই মিছিলটি শুরু হবে, সেই মিছিলের চিত্র এবং তারপর সেই মিছিল উত্তরকন্যা অবধি পৌঁছানোর পর কি হয় সেই চিত্রও আমরা অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে। সেই জন্য দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।